বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা সিস্টেক প্রকাশনীর যে দ্বিতীয় নম্বর সমীকরণটি আছে তা নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় নম্বর সমীকরণটি হলো B C naught plus B naught C naught plus B C. তো আমরা আগের ভিডিওতে বলছিলাম যে এখানে সরল করতে গেলেই প্রথমে লাগবে সূত্র, যা আমরা জানি A plus B whole not অথবা থাকবে এ বি হোল not, অর্থাৎ হোল not থাকলে জানি আমরা সূত্র, যদি না হয় তাহলে আমরা দেখতে হবে গুণ, অর্থাৎ গুণ বলতে এরকম ব্রেকেট থাকবে বি প্লাস সি, অর্থাৎ এ দিয়ে এখন গুণ যাবে। যদি তাও না থাকে তখন দেখতে হবে কমন, অর্থাৎ কমন যায় কিনা, যেমন আছে এ বি প্লাস আছে এ সি, তার মানে দুইটার ভিতরে এখন এ কমন যায়। তো এই হলো ফরম্যাট। আমরা এই অনুযায়ী এখানে দেখতে পাচ্ছি যে কোনো হোল not নাই, তার মানে সূত্র হবে না। যদি দেখি গুণ ব্রেকেট তাও নাই, এখন দেখতে হবে কমন। প্রথমে বি বি not, আমরা জানি একটা অঙ্কে বি এর মান যদি হয় জিরো, ওই একই অঙ্কে বি not তার বিপরীত মান প্রোভাইড করে, অর্থাৎ হবে ওয়ান। যদি ওই অঙ্কে মান হয় ওয়ান, বি সমান, একই অঙ্কে বি not সমান হবে জিরো, অর্থাৎ তার বিপরীত। তাই আমরা জানি বি বি not আলাদা জিনিস, তাই সি not C not এই দুইটার ভিতরে আমরা কমন নিতে পারি। তো সি not common নিলে এখানে রইল বি প্লাস এখানে রইল বি not, এখানে রইল বিসি। এখন আমরা সূত্রে জানি A plus A not equal হয় ওয়ান মৌলিক উপপাদ্যের, সি not into তাহলে বি বি not সমান হবে ওয়ান প্লাস বিসি। এখন আমরা জানি এ ইন্টু ওয়ান সমান এ, অর্থাৎ কোনো কিছুর সাথে ওয়ান গুণ হইলে তাই হয়, তো আমরা বসাইলাম সি not BC. এখন এই যে একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা হলো এ প্লাস বিসি, অর্থাৎ এক পাশে একটা অন্য পাশে দুইটা। এটা সমান সূত্র হলো একবার হবে এ প্লাস বি, আরেকবার এ প্লাস সি। ঠিক এই একই ফর্মুলা প্রয়োগ হবে কখন, যখন দেখব এক পাশে একটা অক্ষর অন্য পাশে দুইটা, সি not এই পাশেও থাকতে হতো, বি সি এই পাশেও, এটা নিয়ে কোনো সমস্যা না। যখন দেখব এক পাশে একটা অক্ষর অন্য পাশে দুইটা, একটা কনসেপ্ট। দ্বিতীয় নাম্বার মিল করতে হবে যে যে পাশে দুইটা অন্য পাশের একটার সাথে একটা অক্ষর মিল থাকতে হবে। তো এখানে বি এবং সি আছে, একক পাশে দেখতে হবে যে ওইখানে এই দুটো অক্ষরের সাথে মিল আছে কিনা, বি অথবা সি। তো এই অঙ্কে দেখতে পেলাম আমরা সি আছে। দুই নম্বর ফ্যাক্ট। তিন নম্বর ফ্যাক্ট হলো আমরা দেখব যার সাথে মিলল, এখন এই অঙ্কে মিলছে সি এর সাথে, তাই আমরা দেখব যে কোনো এক পাশে নট আছে কিনা।
যেহেতু সি এর সাথে তাই দেখব এই পাশে অথবা এই পাশে নট আছে কিনা, যদি মিলে তখনই একমাত্র এই সূত্র প্রয়োগ হবে। এখন যদি বি থাকতো এই পাশে বি not কিংবা এই পাশে বি not থাকতে হইতো, সেম জিনিস, শুধু অক্ষরটা মিলাইতে হবে। দ্বিতীয়ত দেখতে হবে যে কোনো এক পাশে একটা নট থাকতে হবে। তাহলে এই সূত্র যদি হয় একবার এ প্লাস বি একবার এ প্লাস সি, তো এখানে আমরা লিখতে পারি সি not plus B, অন্যবার লিখতে পারি সি not plus C. তো আমরা যদি এখন লক্ষ্য করি সি not be এটা রইল, এখানে আমরা একটা সূত্র লিখছিলাম already, A plus A not সমান যদি ওয়ান হয় তাহলে সি প্লাস সি not সমান হবে ওয়ান। এরপর আরেকটা সূত্র লিখলাম এ ইন্টু ওয়ান সমান এ, অর্থাৎ ওয়ানের সাথে কোনো কিছু গুণ হলে ওই জিনিসটাই হয়। তো আমরা যদি লিখি সি not plus B, এখন এই লাইনে না দেখতে পারতেছি কোনো সূত্র, না দেখতে পারতেছি কোনো গুণ, না দেখতে পারতেছি কোনো কমন, অর্থাৎ তখন এই লাইনে হবে উত্তর। এই ছিল দুই নম্বর সমীকরণ।